কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলোই আমাদের ডিম দিয়ে দিচ্ছে। তারপরে কবুতরটা ডিম দিছে যে একুশ তারিখ, কালকে ডিম দিছে, কালকে ফুটাইছে বাচ্চা আছে, রোদে ফালা রাখছি। তারপর আরো কিছু আছে উপাদান, এটা কিনছি রবিবার দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিওটা নিয়ে আসছি, বয়স্ক কবুতরকে কিভাবে জোড়া দিলে কবুতরগুলো ডিম দিবে, এই নিয়ে আজকে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিওটা বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। যে আমাদের কবুতরগুলো আপনি দেখতে পাচ্ছেন, আমার মুরগিগুলোকে ছেড়ে দিই, তারপরে আমি বাকি ভিডিওটা করতেছি। আমাদের মুরগিগুলো আমরা ছেড়ে দিছি। এখন যেটা নিয়ে কথা বলতেছি যে বয়স্ক কবুতরে আপনি কীভাবে জোড়া দিতে পারবেন, এই নিয়ে আজকে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। আর দেখবেন, ভালোভাবে দেখবেন, কোনো কাটা কাটা করবেন না। এই দুটো কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলোই আমাদের ডিম দিয়ে দিছে। এটা আমি দেখে দিচ্ছি, আর দেখেন, এই যে দেখেন, ডিম জমবে কিনা জানি না, কিন্তু তারপরও কবুতরটা ডিম দিছে যে একুশ তারিখ, কালকে ডিম দিছে। যে আপনারা দেখতে পাচ্ছেন, আর দেখেন, এই দেখেন ডিম দিয়ে দিছে। এটার মূল কারণ হইলো আমি কবুতর যখন জোড়া দিছিলাম, এই মাদিটার সাথে একটা নট জোড়া দিছিলাম, একবার ওরা ওই ইয়াং বয়সে ছিল, কোনো কাজ হয়নি। তারপরে আমি যেটা করছি, দ্বিতীয়ভাবে এই নটটা জোড়া দিয়ে দিছি। যখনকার জোড়া দিলাম তখন ডিম পায়রা বসে রয়েছে। এটা মূল কারণ হলো গিয়ে কবুতরগুলো আমরা ঘুরাই দিছি। তো আপনারা ঘুরাই দিলে অবশ্যই কবুতরগুলো ডিম দিবে। আরেকটা কাজ করতে পারেন, যেটা আপনার করতে হবে, যে ইয়াং যে কবুতরগুলো আছে, এক দশকের কবুতর, ওই এক দশকের কবুতরের সাথে বুড়া কবুতরের সাথে জোড়া দিতে হবে। নর হলে নর, মাদি হলে মাদি, ঘুরাই দিতে পারলে ইনশাল্লাহ কবুতর ডিম দিবে। আমার মোটামুটি আর তিনটা কবুতর আছে, তিনটা কবুতর যদি ডিম দেওয়া দেয় আলহামদুলিল্লাহ, তাহলে আমার সব কিছু ঠিকঠাক, তাহলে আমি বুঝতে পারলাম যে আমার কবুতরগুলো ঠিক আছে। যেমন আপনারা দেখেন, এই মাদিটা ছিল বুড়া, তারপরে যে এই মাদিটা ছিল এই মাদিটা ডিম দিছে, এই মাদিটা ডিম দিছে, তারপরে আমি চেঞ্জ করে দিছি। এই যে এই মাদিটা যদি ডিম দেয় আল্লাহ আল্লাহ করে, তাহলে মনে করেন আমাদের মোটামুটি সব কিছু ঠিকঠাক। যে মাদিটা আপনি দেখতে পাচ্ছেন, এই মাদিটা, এটাও একদম ইয়াং একটা কবুতর। এটা মনে করেন আপনার একবার বাচ্চা নিছি, এর জন্য আমি জোড়া দিছি যে কি হয়। আর ওই যে বুড়া কবুতরটা আপনি দেখতে পাচ্ছেন, যে বললাম দশ বছর বারো বছর বয়স, এই কবুতরটা কিন্তু দেন ডিম দিয়ে বাচ্চাও দিয়ে দিছে। বাচ্চা দেখা দিয়েছে আপনাকে, বাচ্চা দিয়ে দিছে, কালকে ফুটাইছে বাচ্চা, দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চা, এই বাচ্চা, এই যে বুড়া নড়ে দিছে। এই মাদিটা একবারে ইয়াং, দুই পাঠা কবুতর, জীবনে কোনোদিন ডিম বাচ্চা করে নেই। এই কবুতরের সাথে আমি জোড়া দিছিলাম। এইভাবে করে যদি আপনি জোড়া দিতে পারেন, তাহলে বোঝা যাবে আপনার কবুতর ডিম দিবে ইনশাল্লাহ। সিক্সটি ফোরটি পার্সেন্ট থাকবে।
এবং ট্রায়াল দিতে হবে, এবং শুধু জোড়া দিলে হবে না, ভিটামিন দিতে হবে, ক্যালসিয়াম দিতে হবে, ভালো খাবার দিতে হবে, প্রোটিনযুক্ত খাবার, তারপর গ্রিট, এগুলো দেওয়ার পর দেখো কবুতর জোড়া দিতে হবে, এছাড়াও কাজ হবে না। আরেকটা জিনিস যেটা করতেই হবে, এটা হলো কৃমি গোষ্ঠ করাতে হবে। তারপর যে জোড়া দেন আলহামদুলিল্লাহ আপনার কবুতর পারবে, পারবে বলা যাবে না, পারতে পারে, কারণ পারবে বললে এটা ভুল হবে, পারতে পারে, কারণ আমি যেহেতু পারছি আপনারাও পারবেন। এর আগেও আমি একটা ভিডিওটা বলছিলাম যে আমি একটা ট্রায়াল দিতেছি, যদি আলহামদুলিল্লাহ ট্রায়ালে যদি আমি ভালো করতে পারি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো এই কবুতরগুলোরই দেখেন ডিম দিছে, বুঝছেন? এই দেখেন, কারণ কালকে আজকে গ্যাপ, কালকে একটা ডিম দিবে, দেখা যাবে ডিম জমে ইনশাল্লাহ আমি দেখাবো বলবো। আর এদিকে এটার একটা ডিম জমছে, একটা ডিম জমে না, তারপর আলহামদুলিল্লাহ যে কবুতর ডিম পাড়া দরকার নেই সে কবুতর ডিম পারছে, দেখেন। আর এদিকে আমরা নতুন করে একদম পেয়ার দিছি, এই দেখেন ম্যাক্সিমাম পেয়ারগুলো আমি এইভাবে দিয়ে দিয়েছি যাতে করে ই করে। আর এদিকে দেখেন এটা আমার নিজের দোষের কারণেই হয়েছে। তারপরে কবুতরগুলো আমি যেটা করব, যদি দেখি ভালোভাবেই না হয় নটটা চেঞ্জ করে দিব, মাদিটা আলাদা রাখবো। যদি ফার্স্টে দেখেন যদি নরের কাজ না হয় পরবর্তীতে চেঞ্জ করে দেবেন, চেঞ্জ করে দিলেই দেখবেন ইনশাল্লাহ হবে। আর ভিটামিন ক্যালসিয়ামের ভিতরে আমি যেটা ইউজ করতেছি, মানুষের বলি নরগুলার আপনি দিতে পারেন কটলিভার অয়েল, মাদিগুলো দিতে পারেন ই ক্যাপ। টানা পাঁচ দিন দিবেন, পাঁচ দিন দেওয়ার পর দেওয়া সাদা পানি দিবেন, যদি কাজ না হয় তারপর আপনার তারপরে আপনি পশু পাখির ওষুধ যেতে পারেন। পশু পাখির ওষুধ আমি যেটা দিতেছি, আমি যেটা দিতেছি এইটি থ্রি ই সেল আর ক্যালসিয়ামের ওষুধ। আপনারা যেটা করেন পিবি একটা কোম্পানি আছে, এসিআই কোম্পানি, ওগুলো নেবেন, ওগুলো খুবই ভালো কবুতর আর কবুতরে আর পাখির জন্য ওই ওষুধটা খুবই ভালো। এবং ক্যালসিয়াম একটা ওষুধ দেখাইছি, ওই ওষুধটা দিতে পারেন, ওই ওষুধটা খুবই ভালো কাজ করে এবং কবুতরের খাবারের চাহিদা খুব বাড়ায় দেয়, তাহলে হবে ইনশাল্লাহ। আর এদিকে দেখেন রোদ উঠছে অপায়, একটু বড় রোদ থাকে বা থাকে না। আমরা যে গিট কি করতেছি, গিট বানাবো, এই কারণে প্রসেসিং চলতেছে, রোদে ফেলা রাখছি। তারপর আরো কিছু আছে উপাদান, ওগুলা দিয়ে তারপর আমরা গিট দিব। আর তিন চার দিন লাগবে, তারপর আমরা কবুতর যখন গিটটা পুরোপুরি প্রসেসিং করবো আপনাদের দেখাবো। এই গিটটা আছে আমার এক বছর চলে যাবে ইনশাল্লাহ। আর এদিকে আমাদের যে মুরগি দেখছেন উপরে উঠে বসে রয়েছে, দেখেন আমাদের মুরগির একটা বাচ্চা কিনছি, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, ভিতরে মনে আছে, দেখেছেন এই যে নর বাচ্চাটা, এটা খুব ছটফট একটা বাচ্চা, আমরা দেখলে ডরায়, ওই দেখেন কই রয়েছে। এটা কিনছি রবিবার দিন, এটার সাথে এটা জোড়া আছে, এটা একটু বড় হইতে দেরি লাগবো, তিন মাসের মতো সময় লাগবো। আমি আরো চার পাঁচটা মুরগি কিনবো, ফার্মি মুরগি। আর আমাদের বাচ্চা কিছু কবুতর আছে উপরে দেখেন চলে গেছে।
হলুদ খেতেছে, যে ফাঁকা পাইছে ফাঁকা দিয়ে চলে গেছে। আর আপনারা যারা কবুতরের খাবার আনছেন অবশ্যই খাবারগুলো রোদে দিবেন, রোদে দিয়ে শুকাবেন, শুকায় পর কবুতর দেওয়ার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে দেখবেন আপনার কবুতর রোগবালা এক না হওয়ার চান্স সবচেয়ে বেশি। আর আমাদের দেখেন মল্টিনের অবস্থা, পশম যে জ্বরটা দেখছেন আপনারা, একশো একশো পশম জ্বরতেছে, পশম জ্বরবেই, জ্বরতে থাক। আর আমরা কি কি করতেছি আপনাদের দেখাইছি, ওই বিষয়গুলো যদি খেয়াল রেখে চলতে পারেন আশা করা যায় আপনার কবুতর মল্টিনটা খুব সুন্দরভাবে হবে এবং সব কিছু ঠিকঠাক থাকবে। প্রত্যেকটা ভিডিও আমি করছি, এমন কোনো ভিডিও নাই যে না করছি। আর আমি যা করি তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। ছিল মনে হয় একটা আছে সম্ভবত, একটাও নেই, সবগুলো আমার পেয়ে নিয়েছি। লেবু গাছ আছে, লেবু ধরে না, তার যেটা করতে পারেন সার দিতে পারেন, আর হলো আপনার ই করতে পারেন, ওই যে ছাই আছে না, ছাই, কাঠের ছাই, কাঠের ছাই দিলেই দেখবেন আপনার লেবু ধরা শুরু করবে। আর এদিকে ম্যাক্সিমাম বাচ্চা কবুতর যেগুলো পাঁচ পরে আছে এগুলো আমরা নক করে দিচ্ছি, কারণ প্রোটিনযুক্ত খাবার অবশ্যই দিয়ে আমি যে খাবারগুলো দেখাইছি ওই খাবারগুলো দিলে ইনশাল্লাহ হবে। ওই খাবারগুলো দিলে আপনি এতটুকু বলতে পারি যে আপনার কবুতর সুস্থ থাকবে এক। দ্বিতীয়ত যখন আমরা সিজনে বের করবো, যেটা ভাদ্র মাসে এক তারিখে অনেকে বের করে, অনেকে পনেরো তারিখে বের করে, তো ভাদ্র মাসে যখন বের করবো দেখবেন আপনার কবুতর আছে অনেক সময় এখান থেকে এখানে উঠতে পারে না, যে কবুতর দেখেন উড়াল দিয়ে এখানে বসছে না, ওই সময় দেখা যায় কবুতর এখান থেকে এখানে উঠতে পারে না, মানে নিচে পড়ে যায়, উঠতে পারে না। কিন্তু আমাদের যে খাবারটা আছে, খাবারটা যখন আমরা কবুতরকে দিব, কবুতরটা এরকম উঠতে পারবে, নামতে পারবে, সব কিছু করতে পারবে। এই কারণে মূলত ওই খাবারটা দিই। এবং ওই খাবারটা আমি দুই হাজার বাইশ সালে দিছিলাম বাজে খাবারে, ওই খাবারটা খুব ভালো। আর দেন পশম দেন অবশ্যই মল্টিন হয়ে দেন, এই যে খাওয়া খাওয়া পশম উঠতেছে একদম মাথা থেকে শুরু করে একদম লাশ পাতা পর্যন্ত সবকিছু মল্টিন হবে, পশম জ্বলবে এবং কোনো তাড়াহুড়া নাই, কোনো কিছু নাই, যেমনি আছে এমনি প্রকৃতি, প্রকৃতি থেকে হবে। কিছু নিয়ম আছে, এগুলা টিপসগুলা মানতে হবে, মাইনা চলতে পারেন তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হবে এবং সবকিছু করতে পারবেন। এবং অনেক কবুতর আছে আমার আট পর যারা শেষ নয় পরে আছে, আবার কোনো কোনো আছে ছয় পরে আছে, সাত পরে আছে, তো গতানুগতভাবে হবে। যে কবুতরগুলা এগুলো মনে করেন আট পরে আছে, নয় পরে আছে। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু আর কিছু যদি জানা থাকে কমেন্টে বলবেন, যতটুকু জানি ক্ষুদ্র জ্ঞান থেকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা নেক্সট দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।